মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তা যাই হোক, এখন সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, মাম্মামকে লিখতে বসিয়ে দিয়েছি। মাম্মামের যেহেতু এক্সাম চলছে, তা মাম্মাম লিখে নিক। আর আমি এখন সকালে টিফিন করবো, রুটি, পরোটা, আলু ভাজা।
টিফিন
দাঁড়াও, কথা বলো না, আমি কথা বলে নিই। তা সেগুলো করবো, সেগুলো করে
আমাদের টিফিনটা খাওয়া হয়নি।
তা হচ্ছে আমি এখন টিফিন করে আমরা খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে তারপরে রান্নাবান্না করে বৌদি বলছে হঠাৎ বাজারে যাবে, তাই এখন বাজার করতে যেতে হবে আবার। তা চলো সব কাজকর্ম করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো গাইজ, দেখছো আমার টিফিন হয়ে গেছে। এখানে হচ্ছে আলু ভাজা, আর এখানে হচ্ছে ঘিয়ের পরোটা আমার মাম্মামের। মাম্মাম রুটি খায় না, মাম্মাম পরোটা খাবে না। মাম্মাম
পপিট খেয়েছি।
পকেট খেয়েছে, পকেটের মধ্যে হাত দিও না, নোংরা না। আর আমার বড় মেয়ে পরোটা খাবে না, তার জন্য ওর জন্য আলু ভাজা। ও আলু ভাজা খেতে খুব ভালোবাসে, পেঁয়াজ দিয়ে আলু ভাজা আর হচ্ছে এই যে রুটি। হ্যাঁ না বাবা,
কালো জিরে ফোড়ন দিয়ে করতে পারতি না।
পেঁয়াজ দিয়ে খেয়েছি, খেয়ে নে। গাইজ দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি, বৃষ্টি পড়ছে, বৃষ্টি আর ছাড়বে না। কদিন ধরে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, ভাল লাগে না আর বৃষ্টি। বৃষ্টি পড়ছে কিন্তু গরম যাচ্ছে না। আমি এখন বৌদির জন্য ওয়েট করছি। এই আমার মায়ের বাড়ি, মায়ের বাড়ির নিচে দাঁড়িয়ে রয়েছি। মা নেই, মা গেছে বোনের বাড়ি। ওই যে আমার বৌদি।
বল আমরা কেন কি কোথায় যাচ্ছি বল সেটা।
কোথায় যাচ্ছি? বৌদির হঠাৎ প্রোগ্রাম, জানো তো আমাদের সব হঠাৎ হঠাৎই হয়, কোনো কিছু একদম আগে থেকে ভেবেচিন্তে হয় না। বলো, তুমি বলো,
এখন হট করে আমরা দুজনা, আমার হাজবেন্ড এসছে বাজার থেকে, হট করে দুজন মিলে গল্প করছি, কি গো কালকে একটু ঠাকুরের কাছে ভোগ দিলে কেমন হয়?
জোরে বলো।
তা বলছে আমার গোপাল আছে যেহেতু, বলছে হ্যাঁ হ্যাঁ দাও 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 ভালোই তো হয়। তাই হট করে এখন 1টা বেজে গেছে, তাও এখন আমরা যাচ্ছি, 1:30 বাজতে যাই, তাও যাই দেখি বাজারে কি পাই, বাজার করতে যাচ্ছি।
তাই ঠাকুরকে কালকে ভোগ দেবে, খিচুড়ি, লাবড়ার তরকারি, তোমাদের সব দেখাবো, শেয়ার করবো তোমাদের সাথে।
কালকে তোমাদেরকে সব দেখবে।
আজকে জন্মাষ্টমী, কালকে কিছু কৃষ্ণ ঠাকুরের জন্মদিন না, আজ রাত 12টার সময় তো কৃষ্ণের জন্ম, তাই তো?
হ্যাঁ
সেই উপলক্ষে গোপালকে ভোগ দেবে তার জন্য। আর আজকে তো জন্মাষ্টমী উপলক্ষে লোকনাথ বাবার
গোপাল ঠাকুরকেও দিয়েছি আজকে, কিনে দিয়েছি, আজকে কিছু বানাই দিইনি, যেহেতু আজকে আমি সন্তোষী মার পুজো করি সেহেতু আজকে কিছু আমি বানাতে পারিনি, কিনে দিয়েছি সব কিছু, আর কালকে ঘরে করে দেবো ঠাকুরকে।
দিয়েছে, লোকনাথ বাবাকেও দিয়েছে, আর কালকে সব বানিয়ে দেবে। তাহলে চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
চলো আমরা বাজার করতে যাচ্ছি।
বাজারে যাচ্ছি, কী কী বাজার করবো না করবো, কিন্তু বৃষ্টি পড়ছে, শেয়ার করতে পারবো নাকি ঠিক বলতে পারছি না।
মান্টুকে একটা ফোন কর, মান্টু ঠিক আছে, মানে একটা
দেখো আমার বোন আবার অ্যাড হয়েছে, রাস্তায় দেখা হয়ে গেছে।
অল্প
তাল জিজ্ঞেস করছি কালকে, বড় বড় তাল 40 টাকা করে।
বললাম তো সব ভালো চাল। কয়টা আছে? সাতটা আছে।
তিনটে নেবো।
তিনটে তিনটে নিচ্ছে, এ পড়বে
আচ্ছা, সাতটা আছে।
ওই সাতটা আমি ওটা কি করবো? এটা নেবো না, ওগুলো ভালো না।
আর নেবে না, এই তিনটেই নেবে। ওগুলো তুমি বাড়ি নিয়ে যাও,
একটা যদি খারাপ হয় নেন,
তাল নিচ্ছে এখন।
না আমি নেবো না, এটা ভালো না।
এটা ধরেন, এটা ধরেন।
এটা কি আপনি ফ্রিতে দিচ্ছেন?
গুলিয়ে দুধ দিয়ে জাল দিয়ে তার ক্ষীর করে দেবো বলে একটা 10
না, আমার বোন এখন ইলিশ মাছ কিনলো,
গরমটা আবার বেশি মোটা করবেন না, পাতলা করুন। কত মোটা করে পিস করলে না থাকবে না, পাতলা করুন,
6 পিস হচ্ছে লেজা নিয়ে, তাও 4 পিস মাছ, 3 4 5 পিস মাছ।
5 পিস মাছের।
হ্যাঁ সেটাই বললাম, 6 পিস হচ্ছে, 5 পিস মাছ। মোটা মোটা কেটেছে।
পাতলা করুন। এই প্যাকেট দিচ্ছেন কেন? আর কিছু না। না।
লঙ্কা কত করে? লাল লঙ্কা।
আর গাঠি কচু কত করে? কোথায় আমি গাঠি কচু দিচ্ছি?
আর টমেটো কত করে?
দাও ওই ওই আলুটা কি?
রিঙ্কু কাজ করতে চলে এসেছে, আমরা বাড়ি চলে এসেছি, কিছুই পেলাম না, আবার বিকেলে যেতে হবে। ও হাঁপিয়ে গেছি এই বৃষ্টির মধ্যে। সব থেকে বড় কথা তিনতলায় সিঁড়ি বেয়ে উঠতে ভীষণ কষ্ট হয়। তা যাই হোক, এখন ড্রেস টেস চেঞ্জ করে নিই, করে খাওয়া দাওয়া করে নিই। এখন কটা বাজে না, 2টো বাজে। তা আবার বিকেলে বেরাবো বাজার করতে, তখন আবার দেখা হচ্ছে। চলো। ও কিছু পাইনি, কিন্তু তাল পেয়েছি। বোন দুটো বড় ইলিশ মাছ নিল 1 কেজি, 500 গ্রামের এক একটা, দুটো নিল ইলিশ মাছ 1 কেজি। আর বোন 4টে তাল নিল, আর বৌদি একটা গোপালের জন্য তাল নিল। ব্যাস নিয়ে এইটুকুনি নিয়ে চলে আসলাম। তা আর কিছু ভোগের কিছু কেনাকাটা হয়নি, আবার এখন যাব গিয়ে কেনাকাটা করবো, মানে বিকেলবেলা যাবো গিয়ে কেনাকাটা করবো। চলো।
গাইজ, আমার বড় বৌদি এসে এক গামলা ভোগের প্রসাদ খিচুড়ি দিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে আছে তালের বড়া, মালপোয়া, গজা, আর ভেতরে আছে সীতাভোগ। তালের বড়ার নিচে আছে সীতাভোগ, মিষ্টি এগুলো। আর হচ্ছে এখানে আছে লাবড়ার তরকারি, মূলো টুলো ডাটা ফাটা দিয়ে করেছে। আর হচ্ছে পায়েস, দাঁড়াও দেখাচ্ছি পায়েস, দেখতেই পাচ্ছ। খিচুড়ির কিন্তু দারুণ হয়েছে খিচুড়ির কালারটা, কিন্তু ফোনে অতটা বোঝা যাচ্ছে না ঠিক। তা যাই হোক, তা বড় মেয়েকে খেতে দিয়ে দিই। কী কী আছে তোমরা দেখতেই পাচ্ছ। এখানে গজা, পায়েস, নিকুতি আর মিশ্রি, তালের বড়া, আর হচ্ছে লাবড়ার তরকারি। এটা হচ্ছে আমাদের বড় বৌদি দিয়েছে। চলো দেখতেই পাচ্ছ আমার খাবার বাড়া হয়ে গেছে। আমার বড় মেয়েকে আমি এখন খেতে দেবো। ডাইনিং টেবিলে আয় বাবা। এই দেখো কী কী আছে তোমাদের বলে দিই। এখানে দিয়েছি হচ্ছে খিচুড়ি, দেখতে পাচ্ছ খিচুড়ি, আর হচ্ছে এখানে লাবড়ার তরকারি, এখানে আছে তোমার তালের বড়া, এখানে ঠাকুরের প্রসাদ মিস্ত্রি, এখানে একটা নিকুতি, এখানে হচ্ছে পায়েস, এখানে আছে গজা। দেখতেই পাচ্ছ আমাদের আজকে দুপুরের লাঞ্চ। আমার বড় মেয়ে খেয়ে নিক, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমি আবার চলে এসেছি, আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। সত্যি দারুণ খেলাম ভোগের প্রসাদটা, খিচুড়িটা সত্যি দারুণ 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 রান্না করেছে। সাথে তো দেখালে আমি লাবড়ার তরকারি, এদিকে তালের বড়া, এদিকে গজা, মিষ্টি, পায়েস সবই ছিল। তাদের খাওয়াটা পুরো জমিয়ে খেলাম, খুব ভালো লাগলো খেতে। মাম্মামও খিচুড়ি খেয়েছে, মামামে দিয়াও খেলো, আমিও খেলাম, ওর পাপাও খেলো। তা যাই হোক, মামাম তুমি যাও ওদিকে যাও। তাহলে চলো, তাহলে এখন হচ্ছে ঘুমানোর পালা, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ঘুমাবো, ঘুমিনি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।